এখানে টাকাগুলো ঢেলে দাও।
কেন স্যার?
আজকে আমি দেখতে চাই আমার অফিসের কর্মচারীগুলো ইমানদার নাকি বেঈমান।
আমাদের স্যারটি এত বাজে অসময়ে ডাকে কেন? স্যার, আপনি কোথায়? ও মা গো, কতগুলো টাকা! আজ তো আমার মজাই হয়ে গেল। এখান থেকে কিছু টাকা চুরি করে নিয়ে পালায়।
স্যার অসময়ে ডাকেন কেন? ও মাই গড, আমি এখান থেকে কিছু টাকা চুরি করে নিয়ে পালাই। দীপাবলিতে আইফোন কিনবো, বন্ধুদেরকে দেখিয়ে বেড়াবো, এখন পালাই।
স্যার ডাকলো কেন এখন? Sir, sir, oh my god, কতগুলো টাকা! টাকাগুলো মনে হয় স্যার ভুল করে রেখে চলে গেছে। এক কাজ করি, টাকাগুলোকে এই ব্যাগের মধ্যে ভরে দিয়ে ল্যাপটপটিকে তার উপরে রেখে চলে যায়।
আজকে আমি তোমাদের তিনজনের পরীক্ষা নিয়েছি, তার মধ্যে একজন পাশ করেছে, তার নাম হচ্ছে শিলা। তুমি খুব ইমানদার, তোমার ইমানদারি দেখে আমি খুব খুশি হয়েছি। কিন্তু তাও তোমার এই ইমানদারের জন্য কেউ ভিডিওতে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে না।